প্রত্যেকটাই হাদিসের বিরোধী। তাহলে কোরআন এবং হাদিস বিরোধী যেই নীতিমালা, যেই প্রতিবেদন সামনে পেশ করা হলো, এই প্রতিবেদনের মধ্যে যত মানুষ সুপারিশ করবে, যতগুলা মানুষ সুপারিশ করবে, যত মানুষের সাইন থাকবে, যত মানুষের সাক্ষ্য থাকবে, যত মানুষের মনসমর্থন থাকবে, বলে সব মানুষগুলা যদি এই আইন বাস্তবায়ন হয় আর এই আইন বাস্তবায়ন না হয়, যাই হোক না কেন, তুমি সুপারিশ করার কারণে আল্লাহর কোরআনের বিধান হলো তোমার কাঁধে আল্লাহ ওই পতিতার গুনাহ এবং ওই জিনা ব্যভিচারের গুনাহ এবং নারী পুরুষের যে সমান অধিকারের যারা তারা দাবি করছে আবদার, বলে প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা আবেদনের যে গুনাহ, এই গুনাহগুলো আল্লাহ তোমার কাঁধে ঝুলিয়ে দিবেন। বড় সহজ বিষয়, বড় সহজ বিষয়। আজকে উকিল, ব্যারিস্টার, হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট বলে যত অফিস আদালত আছে, যত বিচারক আছে, সকল বিচারকরা, পৃথিবীর সমস্ত বিচারকরা মিলে বাংলাদেশের সমস্ত আইনজীবী সকলেই যদি সম্মিলিতভাবে যদি তারা এর মধ্যে সুপারিশ করে, হ্যাঁ তাদের এই প্রতিবেদন, তাদের এই আবদার, তাদের দাবি, তাদের চাওয়া, এটাকে বাস্তবায়ন করা যেতে পারে, আল্লাহর কসম খেলে মিথ্যা হবে না। বলে কোরআনের বিধান হলো, কোরআনের বিধান হলো তুমি আইনজীবী, তুমি তুমি এরকম ভাবে অ্যাডভোকেট, বলে তোমার কাঁধে আল্লাহ এই একটা অংশ ঝুলিয়ে দিবে। এতক্ষণ পর্যন্ত সংক্ষিপ্ত আকারে সংক্ষিপ্ত আকারে দশ থেকে বারোটা তাদের আবদার, তাদের প্রতিবেদন, তিনশো আঠারো পৃষ্ঠার যে একটা ব্যাপক প্রতিবেদন যে তারা ডক্টর ইউনূস সাহেবের কাছে পেশ করেছেন, বলে তাদের এই দাবি, এই তাদের চাওয়া, বলে একটা দাবি একটা চাওয়াও বলে কোরআন সুন্নাহ অনুযায়ী হয় নাই, প্রত্যেকটা হয়তো কোরআনের সাথে সাংঘর্ষিক, কোরআনের সাথে আংশিক সাংঘর্ষিক রয়েছে, অথবা কোরআনের সাথে পূর্ণ সাংঘর্ষিক, পুরা কোরআন বিরোধী তাদের এই প্রস্তাব রয়েছে। এখন আসেন কোরআনে কারিমে আল্লাহ তাআলা সূরা মায়েদার এর পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা। আল্লাহ তাআলা কোরআনে কারিমের ঘোষণা হলো, যেই ব্যক্তি কোনো ভালো কাজের, সৎ কাজের জন্য সুপারিশ করবে, আল্লাহ তাআলা ওই সৎ কাজ, ওই ভালো কাজের সুপারিশ করার কারণে আল্লাহ তাআলা তাকে ওই পরিমাণ প্রতিদান ওই অংশ থেকে দেবে। সুবহানাল্লাহ।
আয়াতের শেষে বলতেছেন ওয়ামাই ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা, আর যারা অসৎ কাজে মন্দ কাজে একজন আরেকজনকে সুপারিশ করবে, মন্দ কাজের সুপারিশ করে দিল, বলে তাহলে ওই ব্যক্তি মন্দ কাজের একটি বোঝা, একটি অংশ তার কাঁধে সে নিজের কাঁধে ঝুলিয়ে নিল। এই হলো কোরআনে কারিমের আয়াতের তরজমা। এতটুকু বুঝছেন তো? সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কোন ব্যক্তি যদি কোনো ভালো কাজের সুপারিশ করে তাহলে তাকে ওই ভালো কাজের একটা অংশ, একটা প্রতিদান তাকে দেওয়া হবে। যদি সে অসৎ কাজ, মন্দ কাজের কোনো একটা সুপারিশ করে তাহলে সেই অংশের গুনাহ তার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে। এই আয়াতে কারিমার তাফসিরের মধ্যে আসছে, এই যে সুপারিশ মানুষ করে থাকে, ভালো কাজের সুপারিশ করে, মন্দ কাজের সুপারিশও করে, করে না? অফিস, আদালত, চাকরি বাকরি, সামাজিক, হ্যাঁ, পারিবারিক, রাষ্ট্রীয়ভাবে, আন্তর্জাতিকভাবে সব ক্ষেত্রে এই দুইটা কাজ মানুষ করে। ভালো কাজের সুপারিশ করে, মন্দ কাজের সুপারিশও মানুষ করে থাকে। ভালো করে বুঝবেন, তোমার এই সুপারিশ তুমি যে করলা, এই সুপারিশটা গৃহীত হোক চাই না হোক, কবুল হোক চাই কবুল না হোক, তুমি ভালো কাজের সুপারিশ করেছ, তুমি এর সওয়াব পেয়ে যাবে। তুমি মন্দ কাজের, খারাপ কাজের, অসৎ কাজের সুপারিশ করেছ, তার একটা গুনাহের বোঝা, একটা অংশ তোমার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে। তোমার এই আরজু, তোমার এই আবেদন, তোমার এই প্রতিবেদন কবুল হোক আর না হোক। এবার আসেন নারী বিষয়ক সংস্কার কমিশন যেই প্রতিবেদন, যেই প্রস্তাব তারা পেশ করেছে, এই প্রস্তাব ইতিপূর্বে দশ থেকে বারোটা প্রস্তাবের সংজ্ঞা আপনাদের সামনে পেশ করেছি। একটা প্রস্তাব, একটা প্রতিবেদন, একটা অংশ কি কোরআন এবং হাদিসের বাহিরে গেছে? প্রত্যেকটা তাদের দাবি দাওয়া, তাদের চাওয়া প্রত্যেকটাই কোরআনের বিরোধী, প্রত্যেকটাই হাদিসের বিরোধী। তাহলে কোরআন এবং হাদিস বিরোধী যেই নীতিমালা, যেই প্রতিবেদন সামনে পেশ করা হলো, এই প্রতিবেদনের মধ্যে যত মানুষ সুপারিশ করবে, যতগুলা মানুষ সুপারিশ করবে, যত মানুষের সাইন থাকবে, যত মানুষের সাক্ষ্য থাকবে, যত মানুষের মনসমর্থন থাকবে, বলে সব মানুষগুলা যদি এই আইন বাস্তবায়ন হয় আর এই আইন বাস্তবায়ন না হয়, যাই হোক না কেন, তুমি সুপারিশ করার কারণে আল্লাহর কোরআনের বিধান হলো তোমার কাঁধে আল্লাহ ওই পতিতার গুনাহ এবং ওই জিনা ব্যভিচারের গুনাহ এবং নারী পুরুষের যে সমান অধিকারের যারা তারা দাবি করছে আবদার, বলে প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা আবেদনের যে গুনাহ, এই গুনাহগুলো আল্লাহ তোমার কাঁধে ঝুলিয়ে দিবেন। বড় সহজ বিষয়, বড় সহজ বিষয়। আজকে উকিল, ব্যারিস্টার, হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট, বলে যত অফিস আদালত আছে, যত বিচারক আছে, সকল বিচারকরা, পৃথিবীর সমস্ত বিচারকরা মিলে বাংলাদেশের সমস্ত আইনজীবী সকলেই যদি সম্মিলিতভাবে যদি তারা এর মধ্যে সুপারিশ করে, হ্যাঁ তাদের এই প্রতিবেদন, তাদের এই আবদার, তাদের দাবি, তাদের চাওয়া, এটাকে বাস্তবায়ন করা যেতে পারে, আল্লাহর কসম খেলে মিথ্যা হবে না। বলে কোরআনের বিধান হলো, কোরআনের বিধান হলো তুমি আইনজীবী, তুমি তুমি এরকম ভাবে অ্যাডভোকেট, বলে তোমার কাঁধে আল্লাহ এই একটা অংশ ঝুলিয়ে দিবে। বুখারী শরীফের লম্বা হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট জানিয়েছেন, বলছে তোমরা সুপারিশ করো, তোমাদের জন্য সওয়াব হবে। আর যে বিচারক, বিচারক যিনি হাকিম থাকবেন, ওই হাকিম যদি এটাকে তিনি গৃহীত স্বীকৃতি প্রদান করে দেয়, যেমন তাদের দাবি হলো শ্রম আইনে যৌন কর্মীকে শ্রমিকের স্বীকৃতি প্রদান করতে হবে, আপনি হাকিম সাহেব আপনি অনুমতি দিয়ে দিলেন, স্বাক্ষর দিয়ে দিলেন, আল্লাহর কসম যতদিন পর্যন্ত জিনা ব্যভিচারে এই নারী সমাজ লিপ্ত হবে, এই কুলাঙ্গারা লিপ্ত হবে, আপনি হাকিম হিসাবে, বিচারক হিসাবে চেয়ারে বসে বসে আপনি সাইন করেছেন, এর একটি অংশ, এর একটি গুনার বোঝা আল্লাহ আপনার কাঁধে ঝুলিয়ে দেবে। এর জন্য আল্লাহর কোরআনের বিধানের মেসেজ, আল্লাহ রাসূলের হাদিসের মেসেজ, যারা দায়িত্বশীল রয়েছেন, দায়িত্বশীলদের কাছে এই আল্লাহ রাসূলের হাদিস, আল্লাহর কোরআনের বিধান তাদের কর্ণ তাদের কর্ণকুহরে পৌঁছে দেওয়া, এটা আমাদের ইমানি দায়িত্ব এবং কর্তব্য মনে করতেছি। সুতরাং তাদের যেই দাবি, তাদের যে দাওয়া, তাদের যে প্রতিবেদন, এটাকে সম্পূর্ণ বাতিল হিসাবে গণ্য করুন, অথবা এটাকে স্থগিত রেখে দেন, এটাকে স্থগিত করে দেন। যদি এটাকে স্থগিত না করেন, তাহলে বাংলার জমিনের তাওহীদি জনতা কোরআন সুন্নাহ বিরোধী আইন মেনে নিবে না, ঠিক কিনা? ও মা কথা বলে না যারা, আমার চুপ, ঠিক আছে নাকি?
অবশ্যই অবশ্যই আছে।